Hey everyone, welcome back to my another video. Today we will learn about verb. যে ওয়ার্ড কোনো কিছু করা, হওয়া বা থাকা বোঝায় তাকে ভার্ব বলে। যেমন he runs fast, he has a pen, she is a student. এখানে ভার্বের আমরা তিনটে রূপ দেখতে পাচ্ছি। He runs fast, runs ভার্বটি এখানে ব্যবহৃত হয়েছে কাজ করা অর্থে। দ্বিতীয় সেন্টেন্সে he has a pen থাকা অর্থে, অতএব হ্যাজ ভার্বটি থাকা অর্থে ব্যবহৃত হয়েছে। She is a student, এখানে ইজটি হওয়া অর্থে ব্যবহৃত হয়েছে, সে হয় একজন ছাত্রী। Types of verbs: main verb বা principal verb, auxiliary verb, transitive verb and intransitive verbs, regular verbs and irregular verbs. আমরা এখন এই চার ধরনের ভার্বস নিয়ে আলোচনা করব। প্রথমে মেইন ভার্ব। যে ওয়ার্ড বা যে ভার্ব বাক্যের প্রধান কাজটি সম্পাদন করে তাকে মেইন বা প্রিন্সিপাল ভার্ব বলা হয়। I eat rice, they play cricket, she writes a letter. এখানে প্রথম সেন্টেন্সটিতে I eat rice, আমি ভাত খাই। তো খাওয়া কাজটি এই সেন্টেন্সের প্রধান যে ক্রিয়া বা প্রধান কাজটি করা হয়েছে ইট ভার্ব দ্বারা। They play cricket, তারা ক্রিকেট খেলে। দ্বিতীয় সেন্টেন্সটিতেও প্রধান যে কাজটি করা হয়েছে খেলা করা, সেটিও প্লে দ্বারা সম্পাদন করা হয়েছে। She writes a letter, এই সেন্টেন্সটিতেও যে প্রধান কাজটি লেখা সেটি রাইটস ভার্ব দ্বারা করা হয়েছে। তাই প্রত্যেকটি ভার্ব এক একটি main verb. Then auxiliary verb. যে ওয়ার্ড মূল ভার্বকে টেন্স, ভয়েস, মুড গঠনে সাহায্য করে তাকে অক্সিলারি ভার্ব বলে। যেমন am, is, are, was, were, have, has, do, does, etcetera. He is eating, এখানে ইজ ভার্বটি ইটিং মেইন ভার্বকে সহযোগিতা করেছে। I have done the work, আমি কাজটি সম্পাদন করেছি। এখানে হ্যাভ ভার্বটি do verb, do verb এখানে ডান ফর্মে আছে, তো হ্যাভ ভার্বটি ডান ভার্বকে, ডান মেইন ভার্বকে সহযোগিতা করেছে, তাই এটিও একটি সাহায্যকারী ভার্ব।
Types of auxiliary verb. Auxiliary verb কত প্রকার আমরা দেখব, প্রাইমারি অক্সিলারি এবং মডেল অক্সিলারি। অক্সিলারি ভার্বকে দুই ভাগে ভাগ করা হয়। তো প্রাইমারি অক্সিলারি আর হচ্ছে be verb, am, is, are, was, were, be, been, being, এগুলো বি ভার্ব। প্রাইমারির আরও একটি ভার্ব রয়েছে প্রাইমারি অক্সিলারি, সেটা হচ্ছে do verb. Do ভার্বে রয়েছে do, does, did, done. Primary auxiliary আরেকটি সেকশন, সেটি হচ্ছে have verb, have, has, had. এবার দেখে নেওয়া যাক মডেল অক্সিলারিগুলো কী কী। মডেল অক্সিলারিগুলো shall, should, can, could, may, might, must, ought to, need, dare etcetera. Transitive verb বা সকর্মক্রিয়া, যে ভার্ব এর অবজেক্ট থাকে তাকে ট্রানজিটিভ ভার্ব বলে। যেমন he reads a book, a book বা বুকটি একটি অবজেক্ট, তো এই সেন্টেন্সে রিড ভার্বটি এ বুক বা অবজেক্ট গ্রহণ করেছে, তাই রিডস একটি transitive verb. I eat rice, আমি ভাত খাই, ইট ভার্বটি রাইস অবজেক্টকে গ্রহণ করেছে, তাই এখানে ইট একটি ট্রানজিটিভ ভার্ব। ইনট্রানজিটিভ ভার্ব বা অকর্মক্রিয়া, যে সেন্টেন্সে কর্ম থাকে না, যে ভার্বের অবজেক্ট বা কর্ম থাকে না তাকে ইনট্রানজিটিভ ভার্ব বলে। He sleep peacefully, rice sells cheap. এখানে দুইটা সেন্টেন্সই যে দুইটা ভার্ব ব্যবহার করা হয়েছে, হি স্লিপস, সে ঘুমায় খুবই আরামে বা শান্তিতে, রাইস সেলস চিপ, চাল সস্তা বিক্রি বিক্রি করা হচ্ছে। এখানে দুইটা ভার্বেরই কোনো অবজেক্ট নেই, এজন্য দুইটা ভার্বই intransitive verb. Regular verb and irregular verbs. Regular verb যেগুলোর ফার্স্ট ফর্মের ইডি যুক্ত হয় সেগুলো রেগুলার ভার্ব, যেমন প্লে থেকে প্লেড, ওয়াক থেকে ওয়াকড, টক থেকে টকড। এবং প্লের সঙ্গে ইডি যুক্ত করে পাস্ট ফর্ম করা হয়েছে, আবার ওয়াকের সঙ্গেও ইডি যুক্ত করে ওয়াকড ফার্স্ট ফর্ম করা হয়েছে, টকের সঙ্গেও ইডি যুক্ত করে ফার্স্ট ফর্ম করা হয়েছে। এগুলো রেগুলার ভার্ব। এবং ইরেগুলার ভার্বগুলো তার ফার্স্ট ফর্ম যখন হয় সেটি পুরো পরিবর্তিত হয়ে যায়। যেমন এখানে রয়েছে গো, গো থেকে went, go present form, past ফর্মে ওয়েন্ট, পুরো ভার্বের পরিবর্তন হয়ে গেল। ইট থেকে এট, সি থেকে স, পুরো ওয়ার্ডেরই স্পেলিংয়ের পরিবর্তন হয়ে গেল এখানে।
Forms of verbs, ভার্বের যে কয়টি ফর্ম আছে আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি। ভার্বের আমরা সাধারণত জানি প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল, কিন্তু এখানে ভার্বের আরও একটি ডিপলি ক্লাসিফিকেশান দেখানো হয়েছে। ভার্বের প্রথম যে ধাপটি রয়েছে সেটি বেস ফর্ম, দ্বিতীয়টি প্রেজেন্ট ফর্ম, তারপরে পাস্ট, পাস্ট পার্টিসিপল আর প্রেজেন্ট পার্টিসিপল। তো অনেকেই প্রেজেন্ট ফর্ম এবং বেস ফর্মকে একই ভেবে থাকে। প্রেজেন্ট ফর্ম এবং বেস ফর্ম কিছু ক্ষেত্রে একই দেখালেও আসলে প্রেজেন্ট ফর্ম এবং বেস ফর্মের ভিতরে পার্থক্য রয়েছে। যেমন এখানে বেস ফর্মে গো এবং সেটির প্রেজেন্ট ফর্ম গো আবার গোজ। তো সব বেস ফর্মই প্রেজেন্ট ফর্ম, কিন্তু সব প্রেজেন্ট ফর্মই বেস ফর্ম নয়, কারণ এখানে গো একটি বেস ফর্ম, সে প্রেজেন্ট ফর্ম হিসেবে ব্যবহৃত হতে পেরেছে, কিন্তু গোজ একটি প্রেজেন্ট ফর্ম হওয়ার পরেও সেটি কিন্তু বেস ফর্ম হতে পারেনি। অর্থাৎ যেটা থেকে ওই ভার্বের মূল উৎপত্তি সেটি base form. So first form এটা রয়েছে গো থেকে ওয়েন্ট, ফার্স্ট পার্টিসিপলে গন এবং প্রেজেন্ট পার্টিসিপলে গোয়িং, মানে ভার্ব মূল ভার্বের সঙ্গে ভার্বের প্রেজেন্ট ফর্মের সঙ্গে আইএনজি যুক্ত হবে। একইভাবে বি এটি বেস ফর্ম, তার present form am is are, past form was were এবং past participle form been, present participle form being. হ্যাভের base form have এবং প্রেজেন্ট ফর্ম have এবং has, past form had, past participle form had এবং present participle form having. Use of verb in tenses. I go to school, এটি প্রেজেন্ট টেন্স। আমরা শুধুমাত্র ভার্বের ব্যবহার দেখেই আমরা সেন্টেন্সটি কোন টেন্সে রয়েছে সেটি বুঝে নেব। I go to school, Gotti present ফর্মে থাকার কারণে এই সেন্টেন্সটি প্রেজেন্ট প্রেজেন্ট ফর্মে হয়ে গেল। I went to school, এখানে মূল ভার্বটি পাস্ট ফর্মে থাকার কারণে আমাদের পুরো সেন্টেন্সটি পাস্ট ফর্মে হয়ে গেল। I will go to school, এখানে মূল ভার্বটির আগে উইল থাকার কারণে সেন্টেন্সটি future form, I will go to school, আমি স্কুলে যাব। Common mistakes in verbs uses, আমরা সাধারণত যে ভুলগুলো করে থাকি, he go to school সেন্টেন্সটি wrong, he goes to school, কারণ subject third person singular number হলে ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হবে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের ক্ষেত্রে। I has a pen, আয়ের পরে হ্যাজ হয় না, I have a pen.
Practice time. তো এখানে কয়েকটি সেন্টেন্স দেওয়া আছে, এগুলো তোমরা পূরণ করে কমেন্ট সেকশানে জানাবে আসলে তোমরা কতটুকু শিখতে পারলে। প্রথম সেন্টেন্সটি she bracket রয়েছে ইট রাইস নাও, ইটের কোন ফর্মটি এখানে রাইট হবে সেটা আমাকে কমেন্ট করে জানাবে। দুই নম্বর রয়েছে দে ব্র্যাকেটে গো টু স্কুল ইয়েস্টারডে, এখানে গোর কোন ফর্ম হবে সেটা বসাতে হবে। তিন নম্বরে I bracket রয়েছে বি হ্যাপি, তো এখানে বি ভার্বের কোন ফর্ম হবে জেনে রাখা ভালো। বি ভার্বের যে কয়টি ফর্ম রয়েছে am is are was were be been being, তো কোন ফর্মটি এখানে বসবে সেটা আমাকে কমেন্ট করে জানাবে। সামারি, আসলে আমরা কি শিখলাম, ভার্বের অ্যাকশান এবং স্টেট সম্পর্কে আমরা ধারণা লাভ করলাম এবং ভার্বসের টাইপস সম্পর্কে, মানে কয় ধরনের ভার্বস সম্পর্কে আমরা এখানে আলোচনা করলাম। সেখানে রয়েছে main verb, auxiliary verb, transitive verb, intransitive verb, regular verb এবং ইরেগুলার ভার্ব সম্পর্কে আমরা আলোচনা করলাম। হোমওয়ার্ক, তো এখানে তোমাদের একটি হোমওয়ার্ক দেওয়া আছে, write six sentences using S type of verb. যে ছয়টি ভার্ব আমরা শিখলাম প্রত্যেকটি ভার্ব ব্যবহার করে এক একটি সেন্টেন্স তৈরি করে এটা আমাকে দেখাবে। Make a list of ten regular and ten irregular verbs. আমরা যে রেগুলার এবং ইরেগুলার ভার্বস দেখলাম সেখান থেকে দশটি রেগুলার ভার্ব এবং দশটি ইরেগুলার ভার্ব লিখে সেটাও কমেন্টসে জানাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি আজকের লেসন থেকে তোমরা নতুন কিছু শিখতে পেরেছো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর নতুন নতুন শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপো। Keep learning, keep practicing. See you in the next class. Till then, stay safe and keep smiling. Bye bye.